বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। TANJINA রেসিপিতে সবাইকে অনেক শুভেচ্ছা। নতুন বছরে নানা রকম মিষ্টি খাবার তৈরি করতে গেলে আমাদের Condensed Milk দরকার হয়। আর আজকে বাসায় কীভাবে এই Condensed Milk তৈরি করতে পারবেন সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো বিভিন্ন রকম ডেজার্ট আইটেম বানাতে গেলে এই Condensed Milk দরকার হয়। স্বাস্থ্যকর উপায়ে এই Condensed Milk তৈরি করে আপনাদের দেখাবো। Condensed Milk বানানোর জন্য চুলায় একটা পাত্র বসিয়ে নিয়ে নিলাম 3 কাপ দুধ। 3 কাপ লিকুইড দুধে আজকে আমি এই Condensed Milkটা তৈরি করছি। তারপর হচ্ছে চুলায় বসিয়ে দিলাম। আর যখন দুধটা ফুটতে শুরু করবে ওই পর্যায়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর 1 কাপ দিয়ে দিচ্ছি চিনি। আমি 3 কাপ লিকুইড দুধের সাথে 1 কাপ চিনি দিয়েছি। চিনিটা দিয়ে কিছুক্ষণ জাল করার পর দেখা যাবে দুধের কালারটা চেঞ্জ হয়ে গেছে, অনেকটা পাতলা হয়ে গেছে। এই পর্যায়ে অনবরত জাল করতে হবে, নাড়া বন্ধ করা যাবে না, নাড়তে হবে। আবার মাঝে মাঝে চাইলে চুলার আঁচটা কিন্তু কমিয়ে দিতে পারেন, একবার দুবার নেড়ে দিতে পারেন। আমি বেশ কিছুক্ষণ চুলার আঁচ কমিয়ে তারপর হচ্ছে জাল করে নিচ্ছি, তবে নেড়ে চেড়ে দিতে হবে অনবরত। আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে। আর একটা সময় দেখা যাবে জাল করতে করতে চিনিটা যখন ভালো করে মিশে যাবে ওই পর্যায়ে হচ্ছে ঘন হয়ে যাচ্ছে। তবে এই কাজটা অবশ্যই সময় নিয়ে করতে হবে। তো বেশ কিছুক্ষণ পর যখন মিশ্রণটা এখনও পুরোপুরি ঘন হয়নি, এই পর্যায়ে আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। উঠিয়ে নিচ্ছি, এটা কতটা ঘন হয়ে গেছে। আরেকটা চামচ দিয়ে উঠিয়ে নিচ্ছি যেটা কতটা ঘন হয়ে গেছে। আর একটা চামচ দিয়ে উঠিয়ে নিচ্ছি, এটা কতটা ঘন হয়ে গেছে। আপনি চামচ দিয়ে নাড়তে নাড়তে দেখবেন যে এই মিশ্রণটা ঘন হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ বেকিং পাউডার, 1 চিমটির মতো। আপনারা চাইলে দিতে পারেন বা বাদ দিতে পারেন, তবে এই খাবার সোডা দিলে Condensed Milkটা দেখতে সুন্দর হয় এবং তাড়াতাড়ি ঘন হয়। তো আমার এখানে খাবার সোডা মেশানো হয়ে গেছে। তো প্রথমে হচ্ছে মেশানোর সময় অনেকটা ফেনা উঠেছিল, তারপর হচ্ছে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর মিশে গেছে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পর এই Condensed Milkটা আরও ঘন হয়ে যাবে। তো আমার এখানে Condensed Milkটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, ঠিক যেন বাজারে থেকে কিনে আনা সেই Condensed Milkের মতো।
তো আশা করছি আজকের এই Condensed Milk-এর রেসিপিটা ভালো লেগেছে সবার কাছে। সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।